আসছে, তার রোজা থাকার কোনো আল্লাহ পাক তাকে সুযোগ দিছে, কিন্তু সুযোগটা সে গ্রহণ করে নাই। আল্লাহ রাসূল বলছেন, যদি তুমি অসুস্থ থাকো তাহলে রোজা থাকো, অসুস্থ হয়ে যাও রোজা থাকো, নামাজ পড়ো, দুই রাকাত নামাজ পড়ো, নামাজ পড়ে আমি আল্লাহর কাছে প্রার্থনা করো, হাজতের নামাজ পড়ো, তোমার যেই কোনো প্রয়োজন তুমি দুই রাকাত অজু করে দুই রাকাত নামাজে দাঁড়িয়ে যাও। আর আমরা ফরজ নামাজে পড়ি না, আর নফল নামাজ লিয়ে দৌড়াদৌড়ি করি না। ফরজ নামাজই পড়তে ভালো লাগে না। আল্লাহ রাসূল শিখাই দিয়ে গেছেন, হাদিস বলে গেছেন, কিন্তু আল্লাহ রাসূলের হাদিসকে আমরা কি করলাম? অ্যাবাউট করলাম, লঙ্ঘন করলাম। আচ্ছা, আল্লাহ রাসূলের যত আশিকি দাবি করেন না কেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজার বার লাখ বার পড়ছেন, যদি আল্লাহর হুকুম অমান্য করে আপনি পড়েন, আল্লাহ রাসূলের রেখে যাওয়া ইসলামকে অমান্য করে আপনি হাজার বার লাখ বার পড়েন, এই পড়ার কোনো দাম হবে? আপনার জমি আছে, জমিতে ফসল লাগান নাই, এই জমি দ্বারা আপনি ফসলের আশা করতে পারবেন? হ্যাঁ, করতে পারবেন? তাহলে এই রহমতের দশ দিন পাইলেন, রহমতের দশ দিন আপনার কাছ থেকে চলে গেল, এই রহমত থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। আল্লাহর এই রহমত দশ দিনের রহমত থেকে আপনি বঞ্চিত হয়ে গেলেন। তাহলে বলেন তো, আপনার মতন এই কপাল পোড়া, এই ভাগ্যবান ব্যক্তি আর কেউ আছে? হ্যাঁ, খুব ভাগ্যবান আপনি, রহমতের দশ দিন আদায় করছেন, রোজা রাখছেন না। হ্যাঁ, আপনি আবার মুসলমান দাবি করেন। আপনি কিভাবে মুসলমান দাবি করেন? রমজান মাস পাইয়া রোজা রাখলেন না, অনবরত খাইলেন। গরু ছাগল ও তো খায়, গরু ছাগলে খায় না, তাদেরকে তাদের উপর রোজা ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল। তারা বোবা মানুষ, তাদের কোনো বেদ বিচার নাই। হ্যাঁ, তাদের একটা বিচার আছে কাল কিয়ামতের মাঠে। তাদেরকে জানি আপনি বক্ষণ করলেন জবাই করে, কাল কিয়ামতের মাঠে বলবে, আল্লাহ এই নাফরমান আমাকে খাইয়া তোমার শুকরিয়া আদায় করে নাই, তোমার শুকরিয়া আদায় করে নাই, নামাজ পড়ে নাই। এই জমিন বলবেন ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিন কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সাক্ষী দিবে, আল্লাহ এই নাফরমান আমার কাছে দাঁড়াইয়া, আমার বুকে দাঁড়াইয়া এই রমজান মাস পাইয়া এই নাফরমানি কাজগুলা দিনের বেলা ঘর বাড়ি দিয়া, দরজা বাড়ি দিয়া এই নাফরমানি কাজগুলা করছে, একটা রোজাও রাখে নাই, আল্লাহ এই নাফরমানের আজকে আমি শাস্তি চাই। তখন আপনি কই যাবেন? এখন জমিন কথা বলতে পারে না, কিন্তু আল্লাহ যদি চায় কথা বলতে পারে।
তখন আপনি কই যাবেন? আসছে মাগফিরাতের দশ দিন, এই তো মাগফিরাতের দশ দিনে তো বিদায় হয়ে চলে যাচ্ছে। কই আমরা তো মাগফিরাতের দশ দিন কই আমরা তো সঠিকভাবে আদায় করতে পারতেছি না। ও ভাই, শেষ রাতে আমরা তো তিনটার সময় উঠি, সেহরি খাওয়ার সময়, একটু আল্লাহর কাছে কান্নাকাটি করেন না, আল্লাহ জীবনে তো অনেক পাপ করেছি, গুনাহ করতে করতে কলবটাকে অন্ধকার করে ফেলেছি, ও মালিক আজকা তোমার কাছে মাপ চাই, বাকি দশ দিন রোজা রাখতে পারি নাই, এখন থেকে ওয়াদা করলাম রোজা ছাড়বো না, বাকি দশটা রোজা আমি কাজা আদায় করে নিব। রোজা এত এত বড় তাগিদ, আপনি অসুস্থ আছেন, অসুস্থ কি আছেন, রমজানে অসুস্থ, রোজা রাখতে পারতেছেন না, কিন্তু রমজানের পরে আপনি সুস্থ হয়ে গেছেন, আপনার কাজা আদায় করে নিতে হইব। এটা হলো ফরজ, ফরজে আইন। আপনি রোজা রাখেন না অথচ সুন্দর মুসলমান দাবি করেন। এই জন্য আল্লামা ইকবাল বলছেন, নামেতে নূর মোহাম্মদ কামেতে বাবুলাল, সাইনবোর্ড দিছে ডাক্তারখানায়, ভিতরে সব বুসিমাল। মুসলমানের ঘরে জন্ম নিছেন, মুসলমান দাবি করতেছেন, মা বাবা মুসলমান ছিল, মুসলমান দাবি করতেছেন, অথচ আপনার ভিতরে মুসলমানের কোনো কিছুই নাই, রোজা নাই, নামাজ নাই, ভালো ব্যবহার নাই। আপনার দ্বারা মানুষ সকল সর্বদা উপকৃত হওয়ার কথা, আর আপনার দ্বারা মানুষ সকল সর্বদা বিপদে পড়ে। আপনি কিভাবে মানুষকে বিপদে ফেলাবেন ওই চিন্তা ফিকির নিয়ে আপনি চলতেছেন। এই জন্যই আল্লাহ এই জন্যই আল্লামা ইকবাল বলছেন, নামে তো নূর মোহাম্মদ, কিন্তু মোহাম্মদ আব্দুল্লাহ, মোহাম্মদ আমিনুল, আপনি নামটা দিছেন, কিন্তু কিসের ঘর মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে কি করছেন মোহাম্মদ এমক। আপনি মুসলমানের ঘরে জন্ম নিছেন, মুসলমান দাবি করতেছেন। তাই বলছি বাবা।